বুঝতে হবে ভাই, বাঙালি কিন্তু এখন অনেক আপডেট হয়ে গেছে, এই বালসাল বাইক আর খাওয়ানো যাবে না। সরি দর্শক, আসলে একটু খারাপ ভাবে বললাম এর জন্য, কারণ এখন এই discover বাইকটাকে যতই ভালো বলি না কেন, ভালো বললেই হচ্ছে গালি খেতে হয়। মানুষ আসলে এখন আপডেট হয়ে গেছে, এটা বাজাজ বুঝতেছে না। তারা কি আসলে ব্যবসা করতে চায় নাকি ব্যবসা করতে চায় না, এটা বুঝি না, অথবা তাদের মাথার মধ্যে কি ঘুরতেছে। সেই মানে কত বছর আগে থেকে discover discover discover, ঠিক আছে এটা মানলাম, বাইক ভালো, বাইকের বডি ভালো, সবকিছু ভালো আছে, শক্তপোক্ত একটা বাইক, সবকিছু ঠিক আছে ভাই। এখন অন্তত পক্ষে এই 2025-এ আইসা নতুন কিছু নিয়ে আসেন না ভাই। দেখেন না, হিরো এক্সট্রিম আনার পরে আপনাদের কিন্তু খাওয়া একদম কমে গেছে, মানুষ কিন্তু এই বাইকের উপর থেকে একদম মুখ ঘুরে এনেছে। তাও যা চলতো, এখন এই বাইক নিয়ে ভিডিও করতেই পারি না, করলেই গালি খাওয়া লাগে। মানে একটা সময় ছিল কি, এই বাইকগুলো মানে চলছে, মানুষ কিনছে, মানে ভালো সার্ভিস পাইছে বাইক থেকে। আর এখন আমি যদিও বলি ভালো বাইক, কিন্তু ম্যাক্সিমাম মানুষ হচ্ছে গিয়ে নেগেটিভ কমেন্টস করে। কি কমেন্টস করে যে ভাইয়া টাঙ্কিতে জং ধরে, ফরফর শব্দ করে, মাইলেজ, কেউ মাইলেজ একটা 125 সিসির একটা বাইক কেউ যদি কমেন্টস করে বলে যে ভাই ভাই মাইলেজ পাচ্ছি 35, মানে লিটারে 35 কিলোমিটার মাইলেজ পাচ্ছে একটা 125 সিসির বাইক থেকে, যেখানে হচ্ছে একটা স্পোর্টস টাইপের বাইক থেকে 30-32 মাইলেজ পাওয়া যায়, সেখানে হচ্ছে একটা 125 সিসির বাইক দিয়ে 35 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। এটা যদি আসলে মানুষ বলে, এটা কি আসলে মানা যায়? যায় না। তো এখন কিন্তু বাইকের এই discover বাইকের কোয়ালিটিও খারাপ করা হয়েছে, তবে বাইকের বডি এখনো আমার কাছে ভালো লাগে, মানে যেটা সত্যি, মানে যেটা ভালো আসলে সেটা বলি। বাইকের বডি, বাইকের ব্যাক সাইডের বডি ঠিক আছে, মানে সবকিছুই শক্তপোক্ত, ভালো লাগে। কিন্তু এই সার্ভিসটা এরকম কেন? হঠাৎ করে সার্ভিসটা এরকম কেন হলো? যখন ভাই এই বাইকের সার্ভিস ভালো ছিল, মানুষ কিন্তু কিনছে, ডিজাইন দরকার নাই, সার্ভিসটা ভালো হোক, ঠিক আছে। আর এখন অ্যাটলিস্ট এই 2025 সালে এসে তাদের আসলে নতুন কিছু নিয়ে আসা উচিত। অন্ততপক্ষে ফুললি ডিজিটাল মিটার করেন, না হলে এই মডেলটা চেঞ্জ করেন। এই একই জিনিস মানুষকে আর কত খাওয়াবেন? আপনারা বুঝতেছেন না যে মানুষ SP 125 কি পরিমাণে মানুষ কিনতেছে, এক্সট্রিম 125 কি পরিমাণ মানুষ কিনতেছে। মানুষ বিশেষ করে এখন আমাদের বাঙালি বাইকার্স ভাইয়েরা ভালো জিনিস বেশি দাম দিয়ে হলেও কিনে, এটা কিন্তু বিশ্বাস করতে হবে। আমি কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি। সো ভাই নতুন কিছু নিয়ে আসেন। এক্সট্রিম 125 দেখেন, হিরোর মাঝখানে কয়েকটা গাড়ি আয়না কিন্তু পুরো মায়ের খেয়ে গেল। কিভাবে মায়ের খেয়ে গেল? কারিজমার পারফরমেন্স ভালো হয়নি, কারিজমা কিন্তু এরকম মানুষ কিনতেছে না। 4Vর থ্রিলার 4Vর পারফরমেন্স ভালো হয়নি, মানুষ কিন্তু কিনতেছে না। দেখেন যখন হচ্ছে হিরো এক্সট্রিম 125 বাইকটা বাজারে নিয়ে আসলো, ধুমায়া কিনতেছে ভাই, পারফরমেন্স ভালো পাইছে, কিনতেছে।
ঠিক আছে? সো নতুন কিছু নিয়ে আসেন না, ঠিক আছে? দেখবেন যে মানুষ কিনবে। আর এই 2025 সালের কোরবানির ঈদ বলেন, রোজার ঈদ বলেন, আপনাদের সেল তো একদম নাই। এটা একটু চিন্তা করেন না। বাজাজ ভালো, আমরা ভালো বলি, সবাই ভালো বলে। একটা সময় বাজাজ দিয়েই কিন্তু পুরো বাংলাদেশ চলছে। আমার যেটা মনে হয়, আমার আইডিয়া, ছোট মানুষ, একটা সময় সারা বাংলাদেশে Bajaj, Bajaj discover, Platina, CT 100, বাইরে বাই মানে জমির আইলে আইলে মানে সিটি 100 প্লাটিনা দেখছি, মানুষ ভালো পারফরমেন্স পাইছে, কিনছে। হিরো কিন্তু তখন কিনে নাই। স্প্লেন্ডার প্লাস এই বাংলাদেশে এই 2-1 বছর ধরে দেখতেছি ঘরে ঘরে হয়েছে স্প্লেন্ডার প্লাস হিরোর। একটা সময় খুব কম দেখছি স্প্লেন্ডার প্লাস, খুব কম দেখছি। তো যাই হোক, তখন কিন্তু বাজাজের প্রত্যেকটা বাইকের পারফরমেন্স ভালো ছিল, মানুষ কিনছে। এখন ভাই ভিডিও করলেই মানুষের গালি খেতে হয়, বকা খেতে হয়। আরে ভাই এই বালের বাইক নিয়ে ভিডিও করেন, পালসারে এই সমস্যা, discover এ এই সমস্যা, মানে অভিযোগ আছেই। ইন্ডিয়ান প্রোডাক্ট তো কি হয়েছে, মানুষ যদি ভালো কিছু পায় সেটা কিন্তু গ্রহণ করে, সাদরে গ্রহণ করে। যেমন মানে হিরো, এই হিরো দিয়ে বারবার আমাকে আসলে উদাহরণ দিতে হয়, কারণ এই হিরো কি ছিল, তারা এখন যে ভালো বাইক নিয়ে আসছে, দেখেন মানুষের কি কমপ্লেইন আছে? নাই। কিন্তু কেউ কিন্তু হিরোর বাইক দিলে কেউ বলে না ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, ভালো জিনিস দিলে বলে না, দামটাও কিন্তু রিজনেবল আছে, যার জন্য কারো কোনো ইয়ে নাই, অভিযোগ নাই। আর এই বাজাজের বাইকের উপরে মানুষের এত পরিমাণে অভিযোগ, মানে কি আর বলবো। তো আসলে আমিও ক্ষিপ্ত হয়ে গেছি মাঝখানে বকাবকি খাইতে খাইতে আমিও আসলে মানে মন খারাপ হয়ে গেছে। আসলে ভালো কিছু নিয়ে আসা। তবে ভাই যে যতই গালাগালি করুক, আমি সবসময় বলি যে discover বাইক আসলে ভালো, মানে শক্তপোক্ত এইটা আর কি। কিন্তু শক্তপোক্ত হলে কি হবে, এই যে ইঞ্জিনের সমস্যা, মানে মাইলেজ ভালো পায় না, ফুললি ডিজিটাল মিটার নাই এখন এই সময় এসে, ঠিক আছে, এত সুন্দর একটা বাইক ভাই ফুললি ডিজিটাল মিটার দিয়ে নিয়ে আসেন না এটা, তাই না? ইঞ্জিনটা একটু আপডেট করেন যেন মাইলেজটা ভালো পায়। সবকিছু চিন্তা ভাবনা করেন। আপনারা শুধুমাত্র নিজেদের চিন্তা করলে হবে? আপনারা হচ্ছে আগে তো বাইকার্সদের কথা ভাবতে হবে, যারা হচ্ছে আপনাদেরকে চালায় রাখবে। বাইকার্সরা যদি বাইক না কিনে আপনারা বেচবেন কি লেওরা? তো আসলে বলতে বাধ্য হলাম, মানে খারাপ লাগে, ঠিক আছে। তো যাই হোক দর্শক, এই বাইকের দাম তো আপনারা সবাই জানেনই, 1,65,000 টাকা করেছিল, এখন চলতেছে না, যার জন্য আবার 1,60,000 টাকা করছে, এই তো আর কি। তো দর্শক, আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই। ভালো থাকবেন। আমি একটু মানে আজে বাজে কথা বলেছি আসলে রাগে ভাই, এই বাইকটার আপডেট কেন তারা নিয়ে আসে না, এর জন্য বাজাজ, আমি কিন্তু সবসময় বাজাজের উপর কৃতজ্ঞতা স্বীকার করি, কারণ বাংলাদেশে যখন মানে ভালো বাইক ছিল না, মানুষ কিন্তু একটা সময় এই discover এর উপরে আস্থা করত, এই discover এর উপরেই মানুষ আস্থা করত, ঠিক আছে। তো সেই জায়গাটা তারা কেন হারালো? আমি বাজাজকে ভালোবাসি, আসলেই ভালোবাসি তাদের এর জন্য, কারণ তারা প্রথমেই ভালো জিনিস নিয়ে আসছিল। যেমন হিরো হচ্ছে গ্ল্যামার নিয়ে আসছে, ইগনিটর নিয়ে আসছে, একটা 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 করে যখন মানুষ খায় না, মানে খারাপ জিনিস নিয়ে আসছে, এই লাস্টে হচ্ছে ভালো একটা বাইক নিয়ে আসছে। আর বাজাজ হচ্ছে প্রথম দিকেই কিন্তু তারা ভালো বাইক নিয়ে আসছে, এটা আসলে আমি সবসময় স্বীকার করি, আপনারা যে যাই বলেন না কেন। তবে ভাই এখন কিন্তু এই ওল্ড মডেল আর চলে না, update model নিয়ে আসেন, এই হচ্ছে কথা। দর্শক সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, যদিও ঈদ পুরনো হয়ে গেছে। সবাই সেফ ভাবে ঢাকাতে ফিরবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।